অ্যাপসটাকে কন্ট্রোল করে কারা? ইসরায়েল, আমেরিকা। মুসলমানের বন্ধু না চিরন্তন দুশ্মন? দুশ্মন যদি আপনাকে সালাম দেয় বুঝতে হবে উদ্দেশ্য খারাপ, খুব সাবধান। দুশ্মন যদি মিষ্টি খাওয়ায় বুঝতে হবে ভিতরে বিষ আছে, খবরদার। ইহুদি খ্রিস্টান মুসলমানের চূড়ান্ত দুশ্মন, কোন সন্দেহ নাই। ওরা যদি আমাদের আদর করে তাহলে বুঝতে হবে এর পেছনে কাহিনী আছে। খুব সাবধান, খুব সাবধান। তো এক সময় এই এআই অ্যাপস ইসরায়েল থেকে আসতে আসতে ফট দাজ্জাল এসে বলবে এটা আমার। এই এআই অ্যাপস যে সংগঠনের প্রতীক, এটার মনোগ্রাম হলো এক চোখ। মনোগ্রাম কি? এক চোখ। দাজ্জালের কয় চোখ? গ্রাস করে ফেলতেছে গোটা দুনিয়াকে ইহুদি খ্রিস্টান। সৌদি আরবে গিয়ে দেখলাম বিভিন্ন সাইনবোর্ডের মনোগ্রাম এক চোখ। আমেরিকাকে আমগো মনোগ্রাম ব্যবহার করো, কি চাও সব দিব। দূরের থেকে তাকাইলে দেখবেন মনোগ্রাম এক চোখ। দাজ্জাল এসে বলবে এটাই আমি। দুর্বল ইমানওয়ালারা বলবে তুমি আমাদের খোদা হওয়ার যোগ্য। আল্লাহ হেদায়াত দান করুন। বড় কঠিন হালাত। কিয়ামতের আগে আর রসুল আসবেন না আপনাদেরকে ইমানের দাওয়াত দিতে। কিয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক রাস্তা দেখাবে, শান্তির পথ, মুক্তির পথ, সম্মানের পথ, নিরাপদ জীবন যাপনের পথ দেখাবে একমাত্র উলামায়ে কেরাম, আর কেউ। অতএব এই জাতির জন্য চিরন্তন বন্ধু ওলামায়ে কেরাম, আর বাকি সব চান্দাবাজ আর ধান্দাবাজ। ওলামায়ে কেরাম এই জাতির জন্য নিঃস্বার্থভাবে যে মেহনত করে আর কেউ করে না। প্রমাণ, এক মিনিট এক প্রমাণ। করোনার কথা ভুলে গেছেন? মনে আছে? বাবাকে করোনায় ধরেই ফেললো। বাবার দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান ট্রিপল মাস্ক লাগায় দরওয়াজা আটকায়া দিয়া এলাকার গরিবের কয় লাশটা টেনে রাস্তায় দিয়া টাকা দিব। লাশ টেনে নিয়ে গেল, জানালা লক করে দিল। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান জানালা দিয়া তাকায় দেখলো না বাবার লাশ কুকুর খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে ক্ষমা করে না, ইতিহাস ভুলে যাবেন না। সেই সময় আমার দেশের টুপিওয়ালা আলেমরা সেই করোনার শত শত লাশ কাঁধে নিলেন, গোসল, কাফন পরালেন, জানাজা পড়ালেন, কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই।
দুনিয়ার স্বার্থে বলেন। আর একটা তিরিশ সেকেন্ড উদাহরণ দিচ্ছি। সরকারি চাকরি যারা করে বা বেসরকারি চাকরি করে, দ্রুত জবাব দিবেন, তাদের ডিউটি দৈনিক কত ঘন্টা, নিম্নে বেতন কত বলেন? নিম্নে বিশ হাজার বেতন, প্রতিদিন ডিউটি কত? আট ঘন্টা। এরপরে টেবিলের নিচে বাম হাতে কত মুক্তা তো পাওয়াই যায়, পৃথিবীর কোথাও না পাওয়া গেলে সোনার বাংলায় পাওয়া যায় কি? আচ্ছা বলেন তো, মসজিদের ইমাম সাহেব যারা আছেন তাদের ডিউটি কত ঘন্টা বলেন? মাসে বেতন কত? এই যে অল্প টাকা বেতন, তাও কি নগদ না বাকি? মসজিদের সভাপতির বেতন একশো টাকা, সেক্রেটারি পঞ্চাশ, বেশি দেওয়া যাবে না তো সভাপতি অপমান হবে, তাও মাসে মাসে ঠিক মতো দেওয়া হয় না। ইমাম সাহেব আন্দোলন করছেন, জুমার সূরা কি উল্টা দিকে পড়ছেন? নিঃস্বার্থভাবে রিমান্ডের মতো থাকে মসজিদে, একক তো নামাজ না পড়াইলে রিক্সা ড্রাইভার রিমান্ডের মতো ধরে ফেলে, গেছিলেন কই? ইমাম সাহেব বলে কে তুমি? বলে আমি রিক্সা ড্রাইভার। এত পাওয়ার কেন? বলে পাঁচ টাকা মাসে বেতন দেই, সে পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? তাহলে পুরা চব্বিশ ঘন্টা মসজিদের ডিউটি করে পাঁচ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দেন, এর থেকে জুলুম জমিনে আর কি হতে পারে? কিন্তু কোন আলেম কি বরদোয়া করছে? তাহলে এর থেকে আপনাদের আপন বন্ধু আর কারা? এই জন্য যুবকদেরকে বলে যাই, দুইশো থেকে পাঁচশো।